আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে পাহাড়ি অঞ্চলকে নিয়ে বাংলাদেশে অনেক খারাপ অবস্থায় আছে। তো পাহাড়িদের কথা হচ্ছে সেনা সদস্য তারা থাকতে দিবে না। বিগত 200 বছর ধরে এই সমস্যাটি তাদের হয়নি। এখন তাদের নেত্রী মা চলে গিয়েছে পাশের দেশে, এখন তাদের ঝামেলা শুরু হয়ে গিয়েছে, সেনা সদস্য তারা রাখতে চায় না। তো তোমরা যদি বাংলাদেশে বাঙালি হিসেবে না থাকতে চাও, তোমরা চাকমা, আদিবাসী অথবা অন্য অন্য বিষয়গুলো নিয়ে তোমরা মাথা ব্যথা ওঠে, তাহলে তোমরা তোমাদের পাশের রাষ্ট্রে চলে যাও। তোমাদের তো পাশের রাষ্ট্রে ভাইয়েরা আছে, বোনেরা আছে, দাদারা আছে, তাদের কাছে গিয়ে আশ্রয় নাও। তোমরা বাংলাদেশে থেকে বাংলাদেশে খেয়ে পরে তোমরা বাংলাদেশের উপর একটি বিভ্রান্তকর সৃষ্টি করবে। আমরা বাঙালিরা পাহাড় অঞ্চলে আমরা থাকতে যাই না, আমরা বাঙালিরা পাহাড়ি অঞ্চলে ঘুরতে যাই। আমরা পাহাড়ি অঞ্চলে ঘুরতে গিয়ে আমরা নিরাপত্তা পাই না, এই জন্য আমাদেরকে সেনা সদস্যরা গার্ড দেয়। তো তোমরা তো বাংলাদেশে যেই কোনো প্রান্তে যেতে পারো, তোমাদের কোনো সমস্যা নেই। গত 3 দিন আগে একটা পেজ থেকে ভিডিও একটা আপলোড দিয়েছি একটা মেয়ে, আমি পেজের নামটি দিয়ে দিব। ওইখানে মেয়েটি বলেছে আমরা বাঙালি দাবি করব, ওদের শর্ত আছে। ওদের শর্তটা হলো আমরা সাপ খাই, কুচ্চা খাই, ব্যাঙ খাই, শুকর খাই, এগুলো আমাদের আদিম যুগ থেকে চলে আসতেছে। আমাদের ইসলামে এগুলো হারাম। আমাদের ইসলামে সম্পূর্ণ কোরআন এগুলো হারাম করেছে এবং আমাদের বিধিবিধানে যা দেওয়া আছে আমরা তা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা পালন করার চেষ্টা করি। আর তোমাদের ধর্মটা হচ্ছে মন গড়া একটি ধর্ম, আর হলো তোমাদের খাওয়া দাওয়া হচ্ছে এটা হলো মন গড়া ধর্ম। তোমাদের এগুলো হলো আদিম যুগ থেকে চলে আসতেছে, এই জন্য তোমরা এগুলো পালন করতেছো। তো আমি সকলকে বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য। এই ভিডিওটা যেন কাফি ভাই এবং কিবরিয়া ভাই, ফারাবি ভাইয়ের কাছে যেন পৌঁছায় এবং তারা যেন আমার থেকে ভালোভাবে প্রতিবাদ করতে পারে।